আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো যৌন দুর্বলতা নিয়ে পাঁচটি সুন্দর প্রোডাক্ট নিয়ে, এবং এই পাঁচটি প্রোডাক্টটি বিদেশি প্রোডাক্ট, ফরেন প্রোডাক্ট। বিশেষ করে এই পাঁচটি প্রোডাক্টটি জার্মানি ইনটেক ঔষধ, এবং এই ওষুধগুলো যদি একজন রোগী, পুরুষ যৌন দুর্বলতার রোগী যদি তিন থেকে ছয় মাস পর্যন্ত সেবন করতে থাকে, তাহলে তার যৌন দুর্বলতা সুস্থ হয়ে সে একজন পরিপূর্ণ সুস্থ যুবক হিসেবে সে তার স্ত্রীর কাছে সে নিজেকে পেশ করতে পারবে। তো প্রিয় বন্ধুরা, কি সেই ওষুধগুলো ইতিমধ্যেই আপনারা হয়তোবা ভিডিওতে দেখেছেন। পাঁচটি ওষুধগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে Damiagra Forte, দুই নম্বর হচ্ছে আর ফোরটি ওয়ান, তিন নম্বর হচ্ছে selenium 3x, চার নম্বর হচ্ছে titanium 3x এবং পাঁচ নম্বর হচ্ছে testis সিকাটি থ্রি এক্স। এই পাঁচটি ওষুধই আপনারা ইতিমধ্যেই ভিডিওতে দেখেছেন। আমি আপনাদেরকে এই পাঁচটি ওষুধের সেবনবিধি এবং কার্যকারিতা নিয়ে সামান্য আলোকপাত করব। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে, না কেটে, না স্কিপ করে দেখতে থাকুন। সবার প্রথম যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আর ফোরটি ওয়ান। বন্ধুরা, আর ফোরটি ওয়ান হচ্ছে হোমিওপ্যাথিতে যৌন দুর্বলতার জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট। এই ওষুধটি এত ভালো কাজ করে, বিশেষ করে ডাক্তার রেকওয়েগ কোম্পানির, যদি বলতে পারেন যে ডাক্তার রেকওয়েগ কোম্পানির সবচেয়ে ভালো যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এই আর ফোরটি ওয়ান। বন্ধুরা, সারা বিশ্বে যৌন দুর্বলতার জন্য সবচেয়ে যে ঔষধটা হোমিওপ্যাথি সবচেয়ে বেশি চলে সেই ওষুধটাই হচ্ছে আর ফোরটি ওয়ান। আর এই ওষুধটা সেবনবিধি হচ্ছে দশ ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Damiagra Forte. বন্ধুরা, Damiagra Forte হচ্ছে এসবিএল ওয়ার্ল্ড ক্লাস কোম্পানির, এটা খুবই একটা ভালো প্রোডাক্ট, বিশেষ করে যাদের দ্রুত বীর্যপাত এবং দ্রুত পতন ঘটে এবং যাদের একই সাথে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা আছে, বিশেষ করে যে এই দুইটা সমস্যা নিয়ে যারা জর্জরিত তাদের জন্য মহা আশীর্বাদ বলতে পারেন এই Damiagra Forte. আর এই Damiagra Forte প্রেজেন্ট করেছেন এসবিএল ওয়ার্ল্ড ক্লাস কোম্পানি। এর একটা সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে থার্টি মিলি, এবং এই থার্টি মিলি হওয়ার কারণে এটা মোটামুটি একজন পেশেন্ট এক মাস পর্যন্ত সেবন করতে পারে। এবং এই ওষুধটা সেবনবিধি হচ্ছে পনেরো ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপর যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে selenium 3x। বন্ধুরা, selenium 3x এর ব্যবহার হচ্ছে যা সাধারণত যারা মাস্টারবেশন অথবা অন্যান্য অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে যারা সাধারণত দুর্বল হয়ে গেছে তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট হচ্ছে এই selenium 3x। এবং একই সাথে যাদের বীর্যের সমস্যা, অর্থাৎ বীর্যের কোয়ালিটি খারাপ, এবং একই সাথে যাদের বীর্য পাতলা এবং বীর্যের কোয়ালিটি খারাপ, বীর্যের কোয়ালিটি অনুন্নত এবং বীর্য গাঢ় না, তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট হচ্ছে এই selenium 3x। এবং selenium 3x এর আরেকটি সুন্দর ব্যবহার হচ্ছে যাদের সাধারণত অতিরিক্ত মাস্টারবেশন অথবা অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে যাদের সাধারণত ব্রেন বুদ্ধি কমে গেছে তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট হচ্ছে এই selenium 3x। এবং একই সাথে যাদের চুল পড়ার সমস্যা আছে, এই সমস্যাটা তাদের জন্য, এই ওষুধটা তাদের জন্য একটা বেস্ট সলিউশন বলতে পারেন। তো এই ওষুধটা কিন্তু একাই অনেকগুলো রোগের কাজ করতেছে। একটা হচ্ছে তার বীর্যের কোয়ালিটি উন্নত করতেছে, বীর্য গাঢ় করতেছে, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতেছে, তারপরে চুল পড়া নিয়ন্ত্রণ করতেছে, তারপরে ব্রেন বৃদ্ধি, যে লোপ পায়, এই ব্রেন বুদ্ধি লোপ পাওয়াকে এটাও নিয়ন্ত্রণ করতেছে বা এটাও ঠিক করতেছে। তো এটা একটা বেস্ট প্রোডাক্ট বলতে পারেন। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে titanium three X. Titanium three এক্সটাও বন্ধুরা একই সাথে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে এবং একই সাথে শারীরিক, মানসিক, দৈহিক দুর্বলতা তৎসহ বীর্যের যে কোয়ালিটি নাই তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট বলতে পারেন এই titanium three এক্স। এরপরে আরেকটি টাইট্রেশন নিয়ে কথা বলবো আপনাদের সামনে, সেটা হচ্ছে টেস্টিস সিকাটি থ্রি এক্স। বন্ধুরা টেস্টিস সিকাটি থ্রি এক্স বলতে one of the best titration of homeopathy, হোমিওপ্যাথিতে সবচেয়ে ভালো টাইট্রেশনগুলোর মধ্যে অন্যতম। আমি ডক্টর হিসেবে যে ওষুধটা সবচেয়ে বেশি সাজেস্ট করি, বিশেষ করে অ্যাজোস্পার্মিয়া, নর্মোজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়ার জন্য, তার সেই ওষুধটাই হচ্ছে এই টেস্টিস সিকাটি থ্রি এক্স। আর এই টেস্টিস সিকাটি থ্রি এক্স একই সাথে এত ভালো কাজ করে, বিশেষ করে বীর্যের কোয়ালিটি উন্নত করার জন্য, বীর্য গাঢ় করার জন্য, পুরুষ বন্ধ্যাত্বের জন্য এবং আরও অন্যান্য যে সকল সমস্যা আছে, ধাতুগত সমস্যা থাকে, অর্থাৎ ধাতু অর্থাৎ ধাতু পাতলা, এই সকল সমস্যার জন্য টেস্টিস সিকাটি একটা বেস্ট একটা প্রোডাক্ট। এবং এই ভিডিও শেষে আমি আপনাদেরকে আরেকটা ম্যাজিক কথা বলতে পারি, সেই ওষুধটা হচ্ছে আর নাইনটিন বা আর উনিশ। এই ওষুধটা হচ্ছে একই সাথে যাদের সাধারণত ইমব্যালেন্স হরমোন, অর্থাৎ পুরুষ বা মেয়েদের যে হরমোন ইমব্যালেন্স হয়, অর্থাৎ পুরুষ নারীদের মতো আচরণ করে অথবা নারীরা মেয়েদের মতো আচরণ, নারীরা পুরুষদের মতো আচরণ করে, তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট হচ্ছে এই আর নাইনটিন। এবং একই সাথে যাদের সাধারণত সমকামিতার অভ্যাস আছে, অর্থাৎ যে পুরুষ হয়ে পুরুষের প্রতি আকাঙ্ক্ষা করে, অর্থাৎ সে যে মহিলা হয়ে মহিলার প্রতি আকর্ষণ করে, তাদের জন্য একটা বেস্ট সলিউশন হচ্ছে আর নাইনটিন।